নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে কোন লেভেলটার উপর কতটা মোমেন্টাম সোমবার দিনের জন্য আপনারা পেতে পারেন। তার মানে এই নয় যে সোমবার দিনে উপরের দিকে বা তলার দিকে যেই মুভটাই হবে সেটা বড় হবে, কারণ জানেনই ভোটের রেজাল্ট কিন্তু বের হবে 4 তারিখ। সুতরাং বাজারের মধ্যে কিন্তু নয়েজ থাকবে। নয়েজ মিন্স কখনো সাডেনলি ওপরের দিকে মুভ, কখনো তলার দিকে মুভ, এইটা কিন্তু পাবেন। আগের দিন ট্রেডের কথা যদি বলেন তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে মর্নিং থেকে কিন্তু একটা ট্রেডিং সেট আপ শর্ট সাইডের দিকে বেরিয়েছিল, তারপর লং সাইডের দিকে কিন্তু নিফটিতে ট্রেড হয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু ভয় লাগছিল পার্টিকুলার এই ফেজটাতে যখন বাজার ওপরের দিকে চলতে শুরু করলো সেখানে কিন্তু ভয় লাগছিল, কারণ মোমেন্টাম পাবো কি পাবো না সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর ছিল। মোমেন্টাম হয়ে গেছে সেটা কিন্তু ভালো লাগছে দেখে, কিন্তু ট্রেড করার সময় কিন্তু এখানে ভয় লাগছিল যে মোমেন্টাম আজকের দিনে পাবেন কিনা। এখানে বিভিন্ন ফ্যাক্টর কাজ করছে। এক্সিট পোলের সার্ভে আজকের দিনে হয়তো বিকাল থেকে শুরু হবে, কিন্তু কোনো পোল বলবে দেখবেন 400 ক্রস করছে, কোনো পোল বলবে দেখবেন 300 ক্রস করছে না, কোনোটা বলবে হয়তো 350 যাচ্ছে, কোনোটা আবার দেখবেন জাস্ট মেজরিটির আগে পর্যন্ত নিয়ে গেছে। তখন দেখবেন সেন্টিমেন্টটা কিন্তু নেগেটিভ থাকলেও বাজার কিন্তু ডিপ নিয়ে ওপরের দিকে চলে আসবে। আবার যদি দেখা যায় যে বিজেপির সিট ছিল হচ্ছে 303 এইরকম, তো এই সিটটাকে যদি ক্রস করে 320, 15 এইরকম জায়গা থাকে তাহলে মোটামুটিও এখানে ছোটখাটো একটা কারেকশন দেখে তারপর আবার ওপরের দিকে মুভ আপনারা দেখতে পারেন। এখানে কি বলা হচ্ছে যে 400+ এইরকম সিট কিন্তু আসবে এনডিএ গভর্নমেন্টে। যদি দেখেন যে সত্যি তার কাছাকাছি চলে গেছে বা ওই রকম সিটই হচ্ছে, তাহলে কিন্তু সেই দিন আপার সার্কিট লাগার চান্স থাকবে। সুতরাং এই দিনগুলো বাজারের মধ্যে টেকনিক্যালের থেকে এখানে কিন্তু সব থেকে বেশি কার্যকরী হয় সেন্টিমেন্ট। সুতরাং আগামী কয়েকদিন কিন্তু আপনারা সেন্টিমেন্ট বেশি কিন্তু ট্রেড দেখবেন। যদি বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট একই সিট মানে আগের বারের মতনই সিট নিয়ে যদি যেতেন তাহলে মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু কিছুটা নেগেটিভ হলেও পরবর্তীকালে কিন্তু বাউন্স ব্যাক করবে। যদি দেখেন 370 থেকে 400 এর ঘরে চলে গেছে সিট, তাহলে কিন্তু ওই সেন্টিমেন্ট হিসাবে কিন্তু বাজার নতুন হাই করবে। সেক্ষেত্রে 23,800, 24,000 এইসব জায়গার কাছাকাছি চলে যেতে পারে এবং একদিনেই কিন্তু আপার সার্কিট দেখতে পাবেন অনেক বছর পর। আর যদি দেখেন যে মেজরিটি ঠিক কাছাকাছি এসছে 270, 72 বা 280 এইরকম সিট পেয়েছে, তাহলে কিন্তু মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্ট এফেক্ট করবে, তখন কিন্তু তলার দিকে লোয়ার সার্কিটও মারার সম্ভাবনা আছে। আবার যদি ভোটের রেজাল্টে অপোজিশন মেজরিটি পেয়ে যায়, বাজারের সেন্টিমেন্ট নেগেটিভ হলেও আলটিমেট কিন্তু উপরের দিকেই বাউন্স ব্যাক করবে। আর সেখানে যদি দেখা যায় যে জোর তোর নিয়ে বিভিন্ন দল রাজনৈতিক মিলে তারপর সরকার তৈরি করেছে, সেখানে কিন্তু বাজারের নেগেটিভ সেন্টিমেন্ট এফেক্ট ফেলবে এবং বাজার কিন্তু আলটিমেট তলায় যাবে। পুরোটাই কিন্তু সেন্টিমেন্টের ওপর এই সময়টা টিকে আছে বাজার। তারপর কিন্তু টেকনিক্যালি মুভ যখন নর্মাল ডেজ ফিরে আসবে তখন কিন্তু আসবে। সুতরাং এইটুকুনি মনে রাখবেন, যদি দেখেন যে 300, 310, 12, 15 এরকম সিটের মধ্যে এনডিএ গভর্নমেন্ট আছে, তাহলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে সামান্য কিছু, তারপর কিন্তু বাউন্স ব্যাক করবে। আবার যদি দেখেন যে 370 প্লাস থেকে 400 এইরকম জায়গায় বিজেপির সিট বা এনডিএ সিট চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু পজিটিভ মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। আবার যদি দেখা যায় যে অপোজিশনও ক্লিয়ার মেজরিটির সঙ্গে আসছে, ছোটখাটো কারেকশন হলেও বাউন্স ব্যাক করবে। আর যদি জোর তোর করে কংগ্রেস গভর্নমেন্ট আসে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু বাজারের সেন্টিমেন্টটাকে নেগেটিভই দেখবেন ক্রমাগত এবং তলার দিকেই বাজার কিন্তু পড়তে থাকবে। এইটা বুঝবেন যে বাজার কিন্তু পছন্দ করে স্টেবিলিটি, স্টেবিলিটি যেখানে নেই বাজারের মুভমেন্টটা কিন্তু নেগেটিভে ইম্প্যাক্ট ফেলবেই। সুতরাং এই জিনিসগুলো খেয়াল রেখে তবেই কিন্তু ট্রেড করবেন, আর নয়তো এক দুদিন কিন্তু এখনো পর্যন্ত অ্যাভয়েড করতে পারেন। আজকের দিনে যদি রেঞ্জের কথা বলেন, রেঞ্জের জন্য ঠিক এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন। ওপরের দিকে ঠিক এই জায়গাটা আর তলার দিকে হচ্ছে ঠিক এই জায়গাটা, এইটা হচ্ছে একটা বাজারের রেঞ্জ। আমি এতটা পর্যন্ত টানতে পারতাম, তাহলে কিন্তু এটা ব্লাফার, মানে যদি এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত কিন্তু খুব কম পয়েন্ট, সেই জন্যই এই এত দূর পর্যন্ত টেনে নেওয়া হয়েছে। এখানে রেঞ্জ কি দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে, সেটা হচ্ছে ওপরের দিকে 22,650, আর তলার দিকে যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক 22,467, 450 বা 425 এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। এটা কিন্তু বাজারের রেঞ্জ। বাজার বন্ধ হয়েছে কোথায়? 22,550, ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, এই জোনটাকে ওপরের দিকে ব্রেক করেনি, তাহলে সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর আপনারা একটা শর্ট করতে পারেন। তলার দিয়ে কিন্তু স্ট্রেট মুভ এতটা পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 22,450, 425 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখেন যে এই উপর থেকে শর্ট হয়েছে কিন্তু মধ্যিখানে গিয়েই আটকে গেছে, সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস করবে সেখানে কিন্তু এক্সিট হয়ে যাবেন। এবার দেখেন যদি গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লোটা বা এই সুইং লোটা যেটা হচ্ছে 22,425 এটাকে ব্রেক করেনি, বা দেখলেন যে তলার দিকে পড়েছে কিন্তু 22,450 60 এই জোনটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখার পর আপনারা লং করতে পারেন এবং উপরের দিকে টার্গেট থাকবে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,650। এবার যদি গ্যাপ আপ খুলে যায় ঠিক 22,650-এর উপরে এবং স্টেবিলিটি যদি থেকে যায়, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার উপরের দিকে মুভ পাবেন 22,800 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত সোমবার দিন। আবার যদি দেখা যায় যে ঠিক গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে স্ক্যাল্পিং ট্রেড হিসেবে এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 22,420 এই জায়গাটার কাছাকাছি। আর গ্যাপ ডাউনে খোলার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই লেভেলটার কাছাকাছি, তাহলে কিন্তু খেয়াল রাখবেন এই লেভেলটাকে ব্রেক করে ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 22,300, 22,200 এই পর্যন্ত কিন্তু তলার দিকে মোমেন্টাম পাবেন। এবার স্ক্যাল্পিং ট্রেডের জায়গা কিন্তু ফাইনালি এইখান থেকে এই তলাটা পর্যন্ত। যদি ফ্ল্যাট খুলে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে যখন রিভার্সাল দেবে তখনই কিন্তু উপর থেকে শর্ট করতে পারেন। আবার যদি বাজার খুলে তলার দিকে পড়েছে কিন্তু এই জোনটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। এখানে কিন্তু স্ক্যাল্পিং মুভ বেরোবে। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত আপনারা মোমেন্টামটাকে পেতেই পারেন। এরপর কিন্তু আপনাকে দেখতে হবে ফ্রেশ price action অনুযায়ী লেভেলটাকে কখন ব্রেক করছে বা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে তাহলে মোমেন্টামের সঙ্গে যতদূর পাবেন ততদূর পর্যন্ত হোল্ড করতে পারেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে অনেকটা দূর তলার দিকে পড়তে পারে, সেক্ষেত্রে 22,300, 22,200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে আপনারা পেতে পারেন। এবার বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেটা কিন্তু বড় ফ্যাক্টর, কারণ যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে বা মর্নিং সেশনেই দেখলাম গ্যাপ আপ ডাউন খুললো, খোলার পর এই লেভেলটাকেও ব্রেক করে দিল, তারপর ছোটখাটো পুল ব্যাক নিয়ে বা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বড় মুভ পেতে পারেন 22,200 পর্যন্ত। আর যদি দেখেন যে সেকেন্ড হাফে ঘটছে ঘটনাটা, তাহলে কিন্তু 22,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই টার্গেট আপনারা পেতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।